الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته والناس أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نون والقلم وما يسطرون. ما أنت بنعمة ربك بمجنون. وإن لك لأجرا غير ممنون. وإنك لعلى خلق عظيم. صدق الله العظيم.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কতিপয় বান্দাকে খাস রহমত দান করে আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম প্রেরণ করতেছি মানবতার মুক্তির দূত আখিরি নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা গত জুমা আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে, আল্লাহর নবীর চরিত্র সম্পর্কে, আল্লাহর নবীর আখলাক সম্পর্কে একটি হাদিস সম্পর্কে আলোচনা করেছিলাম। হাদিস শরীফের কিছু অংশ আমরা শেষ করেছি, আর কিছু অংশ ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি আজকে আমাদেরকে তৌফিক এনায়েত করেন ইনশাআল্লাহ আমরা শেষ করব। খলিফা হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে বলতেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাইমাল বিশরি সাহলাল খুলুকি লাইয়িনাল জানিবি লাইসা বিফাযযিন ওয়ালা গালিদিন ওয়ালা সাখওয়াবিন ওয়ালা ফাহাশিন ওয়ালা আইয়াবিন ওয়ালা মুশাহিন ইয়াতাগাফালু আম্মা লা ইয়াশতাহি গত জুমায় আমরা হাদিসের এতটুকু পর্যন্ত আলোচনা করেছিলাম, ইনশাআল্লাহ আজকে আমরা বাকি অংশ নিয়ে আলোচনা করব। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর গুণ গুণ বর্ণনা করে বলতেছেন, আল্লাহর নবীর আখলাক বর্ণনা করে বলতেছেন, আল্লাহর নবীর চরিত্র বর্ণনা করে বলতেছেন, ওয়ালা ইউবিসু মিনহু রাজিহি। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে নিরাশ করতেন না, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কাউকে হতাশ করতেন না। সবাই বলি সুবহানাল্লাহ। যে কোনো বিষয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মুসলমানদের মুসলমানকে, কোন ইমানদার ব্যক্তিকে কি করতেন না, হতাশ করতেন না, নিরাশ করতেন না। আল্লাহ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদে আপদে মুসিবতের মধ্যে সর্ব অবস্থায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানদারদেরকে, মুসলমান ব্যক্তিদেরকে, মানব জাতিকে আশান্বিত করতেন, আশা জাগাতেন, কখনো তিনি নিরাশ করতেন না। এজন্য আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ওয়ালা ইউবিসু মিনহু রাজিহি। আল্লাহ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ কাউকে কোন অবস্থাতে কখনো নিরাশ করতেন না, হতাশ করতেন না। আল্লাহ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করতে গিয়েছিলেন, হিজরতের জন্য বের হয়েছিলেন মক্কা থেকে মদিনা হিজরত করার সময় মক্কা থেকে মদিনায় যাওয়ার পথে আল্লাহ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মদিনার পথে রওনা দিচ্ছিলেন। প্রতিমধ্যে তারা উভয়জন একটি গুহার মধ্যে আশ্রয় নিয়েছিলেন। প্রতিমধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উভয়জন একটি গুহার মধ্যে আশ্রয় নিয়েছিলেন। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একটু চিন্তিত হয়ে গেলেন, একটু উদ্বিগ্ন হয়ে গেলেন। তখন আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে আশান্বিত করে বলতেছিলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। হে আবু বকর, তুমি ভয় পেও না, তুমি চিন্তা করিও না, চিন্তার কোনো কারণ নাই। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয় আমাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন আছেন। আমরা একা নই, আমরা শুধুমাত্র কি দুইজন নই, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আর তুমি আবু বকর একা নই, আমাদের সাথে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আছেন, আপনার সাথে আল্লাহ রাব্বুল আলামিন আছেন। তার কোনো চিন্তার কোনো কারণ নাই, তার হতাশার কোনো কারণ নাই, দুশ্চিন্তার কোনো কারণ নাই। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
আল্লাহর নবীর গুণের মধ্যে, আল্লাহর নবীর আখলাকের মধ্যে এটা অন্যতম আখলাক ছিল, এটা অন্যতম স্বভাব ছিল যে আল্লাহর নবী কাউকে নিরাশ করতেন না, কাউকে হতাশ করতেন না। তারপর হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ওয়ালা ইউখাইয়াবু ফীহি, আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কাউকে মিথ্যা প্রতিশ্রুতি দিতেন না। সবাই বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী কি করতেন না? কাউকে মিথ্যা কোনো প্রতিশ্রুতি দিতেন না। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যা বলতেন সদা সর্বদা সত্য কথা বলতেন। যখন উম্মতকে কোনো প্রতিশ্রুতি দিতেন সত্য প্রতিশ্রুতি দিতেন দিতেন। সবাই বলে সুবহানাল্লাহ। ওয়ালা ইউখাইয়াবু ফীহি। আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কি করতেন না? মিথ্যা প্রতিশ্রুতি দিতেন না। মুনাফিকরা আল্লাহর নবীর ওয়াদাকে, আল্লাহ রাসূলের ওয়াদাকে, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদাকে ধোঁকা বলতো। মা ওয়াদানাল্লাহু ওয়া রাসূলুহু ইল্লা গুরুরা। সূরাতুল আহজাবের মধ্যে আমরা গত দুই জুমা আলোচনা করেছিলাম। ওই মুনাফিকরা বলতেছিল যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের ওয়াদা সত্য নয়, আল্লাহ এবং আল্লাহর রাসূলের ওয়াদা হচ্ছে ধোঁকা, নাউযুবিল্লাহ। আর আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ওয়ালা ইউখাইয়াবু ফীহি, আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা ওয়াদা করতেন না, মিথ্যা প্রতিশ্রুতি দিতেন না, মিথ্যা চুক্তি করতেন না, চুক্তি করে আবার চুক্তি লঙ্ঘন করতেন না। বর্তমান মুসলমানরা তো কি করে? অহরহ চুক্তি করে, চুক্তি করে আবার কি করে? চুক্তি ভঙ্গ করে, অহরহ প্রতিশ্রুতি দেয় আবার প্রতিশ্রুতি ভঙ্গ করে। কিন্তু আল্লাহ নবী কখনো প্রতিশ্রুতি ভঙ্গ করতেন না, মিথ্যা প্রতিশ্রুতি দিতেন না, মিথ্যা আশাও দিতেন না। আহজাবের যুদ্ধে মুনাফিকের দল বলছিল কি আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতিশ্রুতি কি নয়, সত্য নয়, ধোঁকা দিচ্ছেন। আর ইমানদার কি বলছিল? ফালাম্মা রাআল মুমিনুনা আল-আহজাবা ক্বালু হাযা মা ওয়াদানাল্লাহু ওয়া রাসূলুহু ওয়া সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু। আহজাবের যুদ্ধে ইমানদার বান্দারা, মুসলমান বান্দারা, সাহাবায়ে কেরাম যখন সম্মিলিত বাহিনীকে যুদ্ধের ময়দানে দেখতে পেলেন, তখন সাহাবায়ে কেরাম বলে উঠলেন, মুমিন ইমানদার বান্দারা বলে উঠলেন, মা ওয়াদানাল্লাহু ওয়া রাসূলুহু ক্বালু হাযা মা ওয়াদানাল্লাহু ওয়া রাসূলুহু। এইটা তো আল্লাহ রব্বুল আলামিনের প্রতিশ্রুতি, এটা তো আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই প্রতিশ্রুতি, যে প্রতিশ্রুতি তিনি আমাদেরকে যুদ্ধের আগে দিয়েছিলেন। সবাই বলে সুবহানাল্লাহ।
قالوا هذا ما وعدنا الله ورسوله وصدق الله ورسوله। তারপর ইমানদার বান্দারা বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন তা সত্য, আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তা সত্য। সুতরাং ইমানদার কখনো কি হতে পারে না? ওয়াদা ভঙ্গকারী হতে পারে না। ইমানদার কখনো প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে না। আল্লাহ নবী কখনো ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করতেন না, আল্লাহ নবী কখনো প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি ভঙ্গ করতেন না। এই জন্য আহজাবের যুদ্ধে মুসলমানরা বলতেছেন ফালাম্মা রাআল মুমিনুনাল আহজাবা, মুসলমানরা যখন জিহাদের ময়দানে অবতীর্ণ হলো আর সম্মিলিত বাহিনীকে দেখতে পেল, তখন তারা বলল এই তো আল্লাহ এবং আল্লাহ রাসূল যে ওয়াদা দিয়েছিলেন সেই ওয়াদা আমাদের আল্লাহ এবং আল্লাহ রাসূল যা বলেছেন তা সত্য। ইমানদার কখনো কি হতে পারে না? মিথ্যাবাদী হতে পারে না। ইমানদার কখনো ওয়াদা ভঙ্গকারী হতে পারে না। ইমানদার কখনো চরিত্রহীন হতে পারে না, চরিত্রহীন হতে পারে না ইমানদার। ইমানদার কখনো চুক্তি ভঙ্গকারী হতে পারে না। এটা হচ্ছে কি আল্লাহ রসুলের কি আদর্শ। তো আল্লাহ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণের মধ্যে অন্যতম গুণ হচ্ছে কি, তিনি কি করতেন না? ওয়াদা ভঙ্গ করতেন না, উনি চুক্তি লঙ্ঘন করতেন না, চুক্তি ভঙ্গ করতেন না, মানুষকে হতাশ করতেন না, মানুষকে নিরাশা করতেন না। তো তারপর আল্লাহ নবীর আর কি কি বৈশিষ্ট্য ছিল? আল্লাহ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি জিনিস থেকে নিজে বিরত থাকতেন। তিনটি জিনিস থেকে কি করতেন? নিজে বিরত থাকতেন। হযরত আলী হযরত আলী কার্রামাল্লাহু বলতেছেন, আল্লাহ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি বিষয় থেকে বিরত থাকতেন। একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, কথাগুলো মনে রাখবেন। কাদ তারাকা নাফসাহু মিন সালাতিন। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি বিষয় থেকে বিরত থাকতেন। তিনটি বিষয় কোন অবস্থায় তিনি করতেন না। ওই তিনটি বিষয় কি কি? আল মিরাই ওয়াল ইকরারি ওয়া মা লা ইয়ানিহি। সবাই বলে সুবহানাল্লাহ। আল মিরাই ওয়াল ইকরারি ওয়া মা লা ইয়ানিহি। এক নম্বর হচ্ছে আল্লাহ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঝগড়া বিবাদ করতেন না। সবাই বলি সুবহানাল্লাহ। আমাদের মধ্যে কিছু মানুষ আছে না ঝগড়াতে অযথা কি ঝগড়া বাঁধা, অযথা কি বিবাদ বাঁধা, অযথা কি করে মারামারি করে, অযথা কি হানাহানি করে, অযথা কি কাটাকাটি করে।
আল্লাহ নবীর চরিত্র কি ছিল না? চরিত্রের মধ্যে ঝগড়াঝাটি কি ছিল না? ছিল না। বিবাদ বিসম্বাদ ছিল না, হিংসা ছিল না আল্লাহ নবীর চরিত্রের মধ্যে। এজন্য আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, কাদ তারাকা নাফসাহু মিন সালাতিন, আল্লাহ নবী তিনটি বিষয় থেকে বিরত থাকতেন। এক নম্বরে বলা হচ্ছে আল মিরাই, আল্লাহ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতনা ফাসাদকে পছন্দ করতেন না, ঝগড়া বিবাদকে আল্লাহ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন না। এজন্য কি করা যাবে না? আল্লাহ নবীর চরিত্র আমাদেরকে শিক্ষা দেয় যেন কোনো ব্যাপার নিয়ে কি করা যাবে না, তর্ক করা যাবে না, বিতর্ক করা যাবে না, যেন কোনো ব্যাপার নিয়ে ঝগড়া বিবাদ লাগা যাবে না। এখন তো দেখা যাচ্ছে ছোট ছোটখাটো বিষয় নিয়েও কি হয়, ঝগড়া বিবাদ, তারপরে ঝগড়া বিবাদের মধ্যে কি মারামারি, হানাহানি, কাটাকাটি, অসংখ্য অগণিত মানুষকে হত্যাও করা হয় ছোটখাটো একটা বিষয়ের নিয়ে। কিন্তু এটা কি নয়, আল্লাহ নবীর চরিত্র নয়। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা হুজুরাতের মধ্যে বলতেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। মুসলমান মুসলমানের সাথে কি করা যাবে না? বিবাদ করা যাবে না, ঝগড়া করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুসলমান মুসলমানের পরস্পর ভাই। কথা বলেন, এক মুসলমান আর এক মুসলমানের কি ভাই? এক মুসলমান আর এক মুসলমানের কি ভাই? এটা আল্লাহর কথা। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুসলমান মুসলমানের ভাই, তোমরা পরস্পর ভাই, ইমানদার ইমানদারের ভাই, মুমিন মুমিনের ভাই। সুতরাং কি করা যাবে না? ঝগড়াঝাটি করা যাবে না, ফাসাদ করা যাবে না, হিংসা করা যাবে না। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ। যদি মুসলমান মুসলমানের মধ্যে ঝগড়াঝাটি হয়, বিবাদ হয়ে যায়, কথা কাটাকাটি হয়ে যায়, ফাসলিহু বাইনাকুম, তোমরা কি করো? উভয়ের মধ্যে ফয়সালা করে দাও, উভয়ের মধ্যে সংশোধনী দিয়ে দাও। সবাই বলে সুবহানাল্লাহ। কোথায় দেখলেন যে কি দুই ভাই কি করতেছে, মারামারি করতেছে, ঝগড়াঝাটি করতেছে, তর্ক বিতর্ক করতেছে, সেখানে আপনি কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষ্য রেখে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে সেখানে আপনি ফয়সালা করে দিবেন। আর আমাদের সমাজে কি করে? উল্টা তেলের মধ্যে ঘি ঢালে, ঝগড়াকে আরো কি করে উস্কিয়ে দেয়, বিবাদকে আরো কি করে উস্কিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন? ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ। তোমরা যখন ঝগড়া দেখবে, বিবাদ দেখবে, তোমার মুমিন ভাইয়ের মধ্যে, তোমার মুসলমান ভাইয়ের মধ্যে কোনো ভুল দেখবে, ত্রুটি দেখবে, কোনো গুনাহের কাজ দেখবে, তোমরা তাকে সংশোধন করে দিবে। ফাসলিহু বাইনা ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে উভয়ের মধ্যে সংশোধনী দিয়ে দেবে, উভয়ের মধ্যে মাঝে সমাধান করে দিবে,
সমস্যার সমাধান করে দিবে। সমস্যাকে ডান বামে নিয়ে উস্কিয়ে দিবে না, সমস্যা ছোট থেকে বড় করবা না, বড় থেকে কি করবা, ছোট করবা। কারণ ইমানদার আরেক ইমানদারের ভাই, মুসলমান আরেক মুসলমানের ভাই।
ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। তাহলে যদি তোমরা কি করো, এক ইমানদার আরেক ইমানদারকে সংশোধন করে দাও, তাহলে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত প্রাপ্ত হবে।
সবাই বলি সুবহানাল্লাহ।
অনেক সময় দেখা যায় কি ঝগড়া ঝাঁটি লাগছে, মারামারি লাগছে, আমরা পথ দিয়ে হেঁটে চলে যাই, একটু দাঁড়াই কথা বলি, ইনসাফ ভিত্তিক কথা বলি, সমাধান করার চেষ্টা করি না।
এটা কি নয় ইমানদারের চরিত্র নয়, ইমানদারের বৈশিষ্ট্য নয়। সেখানে দাঁড়াবেন, কথা বলবেন, তাদের মধ্যে বিবাদটা, ঝগড়াটা কি মীমাংসা করে দেওয়ার চেষ্টা করবেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কি নির্দেশ, আল্লাহ রসুলের চরিত্র। আল্লাহ রসুল কি করতেন না, ঝগড়া পছন্দ করতেন না।
এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আল মিরাই ওয়াল ইকফারি, আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন না, অহংকার করতেন না।
সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী কি করতেন না, কোনোভাবেই কি অহংকার করতেন না।
আল্লাহ নবী সম্পূর্ণ কি ছিলেন? নিরহংকার ছিলেন, কোনোভাবে আল্লাহ নবী অহংকার করতেন না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এক জায়গায় বলতেছেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, যারা অহংকার করে, যারা দম্ভ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেন না। সূরা আল ফুরকানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, ওই রহমানের বান্দারা, ইমানদার বান্দারা, মুসলমানের বান্দারা, মুসলমানের সন্তানরা রাস্তা দিয়ে হাঁটার সময়, চলার সময় অহংকার করে না, নরমতার সহিত হাঁটে, ভদ্রতার সহিত হাঁটে।
সবাই বলি সুবহানাল্লাহ। রাস্তা দিয়ে হাঁটার সময় অহংকার করে কি করা যাবে না, হাঁটা যাবে না। এটা আল্লাহ নবীর চরিত্র নয়, এটা ইসলামের আদর্শ নয়, এটা কোরআনের বিধান নয়। আল্লাহ নবীর চরিত্র হচ্ছে কি,
ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
একটু আগে যেটা বললাম, আল্লাহ নবী কি করতেন না, ঝগড়া বিবাদ করতেন না। তো আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে, সূরা ফুরকানের মধ্যে বলতেছেন,
ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা,
ইমানদারদের গুণাগুণ বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইমানদারের বৈশিষ্ট্য হবে ইমানদার কখনো কি করবে না, রাস্তা চলাচল করার সময় অহংকার করে হাঁটবে না, অহংকার করে না, অহংকার প্রদর্শন করে, শক্তি প্রদর্শন করে রাস্তায় চলাচল করবে না, বরং ইমানদার বিনম্রভাবে, বিনম্র স্বভাবের সাথে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে রাস্তা পারাপার হবে, রাস্তায় চলবে, রাস্তায় হাঁটবে। ইয়ামশুনা আলাল আরদি হাওনা,
নিজেকে অনেক কিছু জাহির করে, হুমবি তম্বি করে, অহংকার করে আমি বহুত কিছু, এরকম বাপসাপ দেখে ইমানদার কি করবে না,
রাস্তা চলাচল করবে না। ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
ইমানদারের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে
ইমানদারকে কোন একজন মুসলমান ভাই, কোন একজন ইহুদি ভাই, খ্রিস্টান ভাই, অথবা কোন একজন মুনাফিক তাকে সম্বোধন করবে, ডাকবে যে আসো আমার সাথে তর্কে জড়াও, আসো আমার সাথে বিতর্ক করো, আসো তুমি আমার সাথে ঝগড়া ঝগড়া করো।
আপনাকে আমাকে ডাকবে, অনেকে কি করবে, ডাকবে, উস্কানি দিবে যে আমার সাথে লাগো, আমার সাথে কি করো, ঝগড়া করো, ফাসাদ করো, ফিতনা করো, দেখি তোমার কত শক্তি, আমার কত শক্তি।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এক শ্রেণীর মানুষ আপনাকে ঝগড়া করার জন্য, বিবাদ করার জন্য, ফিতনাবাজি করার জন্য আপনাকে আহ্বান করবে। আপনি কি বলবেন? ইমানদার কি বলবে? ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
নির্বোধরা যখন ফিতনাবাজি করার জন্য, ঝগড়া করার জন্য, বিবাদ করার জন্য কোন মুসলমান ব্যক্তিকে ডাকবে, আহ্বান করবে,
ওই মুসলমান ব্যক্তি বলবে ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, এ ভাই তোমাদেরকে সালাম, তোমাকে সালাম, আমার সময় নাই তোমার সাথে তর্ক করার সময় নাই, তোমার সাথে ঝগড়া করার সময় নাই, তোমার সাথে অযথা সময় নষ্ট করার সময় নাই, তোমাকে সালাম, তোমার বাপদাদার চোদ্দ গোষ্ঠীকেও সালাম, আমি আমার পথে চলে যাচ্ছি।
এটাই হচ্ছে কি ইমানদারের বৈশিষ্ট্য। দেখবেন যে অনেকে আপনাকে কুসাইবে, অনেকে আপনাকে উপহাস করবে, টিটকারি করবে, যেন কি করেন আপনি তার সাথে বাজি যান, লাগিয়ে যান, কথা বুঝুন না। ইমানদারের বৈশিষ্ট্য হচ্ছে কি, আপনি তাকে এড়িয়ে চলবেন, তার সাথে অযথা কি
তর্কে জড়ানোর দরকার নাই, অযথা তার সাথে ঝগড়া বিবাদ করার দরকার নাই। এটাই হচ্ছে ইমানদারের চরিত্র, আল্লাহর নবীর চরিত্র। এজন্য আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আল-মিরাই ওয়াল ইকবারি,
আল্লাহর নবী ঝগড়া বিবাদ করতেন না, ঝগড়া বিবাদ
পছন্দ করতেন না। আল্লাহর নবী নিজে কখনো কোন অবস্থাতে অহংকার করতেন না।
অহংকার এটা আল্লাহ রাব্বুল আলামিনের চাদর। অহংকারটা কার চাদর? কথা বলেন না,
আল্লাহ রাব্বুল আলামিনের চাদর। قال النبي يقول الله تعالى, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে নিজে বলতেছেন, আল কিবরিয়া উরিদাই।
আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির
বলতেছেন আল কিবরিয়া উরিদাই, অহংকার আমার চাদর, শ্রেষ্ঠত্ব আমার চাদর, বড়ত্ব আমার চাদর। আল কিবরিয়া উরিদাই ওয়াল আজমাতু ইজারি, আর মর্যাদা সম্মান এটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের লুঙ্গি স্বরূপ। আসলে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো আকার নেই, ওনার লুঙ্গিও নাই, চাদরও নাই, মাজাজি অর্থে ব্যবহার করেছেন। আল কিবরিয়া রিদাই ওয়াল আযমাতু ইজারি। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলতেছেন অহংকার হচ্ছে, শ্রেষ্ঠত্ব হচ্ছে, বড়ত্ব হচ্ছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের চাদর স্বরূপ, আর মর্যাদা মান সম্মান এটি আমি আল্লাহ রাব্বুল আলামিনের লুঙ্গি স্বরূপ। ফামান নাজানি ওয়াহিদাম মিনহুমা, আর যে ব্যক্তি আমার এই দুটি বিষয় নিয়ে টানাটানি করবে, যে ব্যক্তি আমার এই দুটি বিষয়ে অহংকার দেখাবে, এই দুটি গুণে গুণান্বিত হওয়ার চেষ্টা করবে, তাহলে আমি ওই ব্যক্তিকে জাহান্নামে প্রবেশ করাবো। সবাই বলে নাউজুবিল্লাহ। যদি অহংকার করান আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কি করবেন? তাকে জাহান্নামে প্রবেশ করাবেন, নিজ দায়িত্বে প্রবেশ করাবেন। কারণ অহংকার আল্লাহ রাব্বুল আলামিনের চাদর স্বরূপ, আর শ্রেষ্ঠত্ব, বড়ত্ব, মর্যাদা, মান সম্মান এটা আল্লাহ রাব্বুল আলামিনের লুঙ্গি স্বরূপ। যে ব্যক্তি এই দুটা নিয়ে টানাটানি করবে, বিবাদ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিজেই জাহান্নামে ভর্তি করাবেন,
জাহান্নামে প্রবেশ করাবেন।
আল কিবরিয়াউ রিদাই ওয়াল আযমাতু ইজারি ফামান নাযানি ওয়াহিদাম মিনহুমা আদখালতুহুন নার। সুতরাং ঝগড়া করা যাবে না, বিবাদ করা যাবে না, হিংসা বিদ্বেষ করা যাবে না, অহংকার করা যাবে না। এটা আল্লাহর নবীর চরিত্র নয়, এটা আল্লাহর নবীর বৈশিষ্ট্য নয়। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন ওয়া মা লা ইয়ানিহি, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনর্থক কথাবার্তা বলতেন না। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বাজে কথাবার্তা বলতেন না, বাজে কার্যকলাপের সাথে সম্পৃক্ত থাকতেন না। সবাই বলি সুবহানাল্লাহ। সূরা আল মুমিনুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারের বৈশিষ্ট্য বলতেছেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون। এখানে তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারের চরিত্র বর্ণনা করতেছেন, বৈশিষ্ট্য বর্ণনা করতেছেন। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ঈমানদার কোনোভাবে আজে বাজে কথাবার্তা বলতে পারে না, ঈমানদার অনর্থক কথাবার্তা বলতে পারে না, ঈমানদার অনর্থক কার্যকলাপ করতে পারে না, ঈমানদার অনর্থক কথাবার্তা থেকে আজে বাজে কার্যকলাপ থেকে ঈমানদারের বিরত থাকবে। এটাই হচ্ছে ঈমানের দাবি, এটাই হচ্ছে ঈমানদারের বৈশিষ্ট্য।
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون।
এই জন্য আল্লাহ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
অযথা কথাবার্তাকে পরিহার করতেন, অনর্থক কথাবার্তাকে পরিহার করতেন।
অনর্থক কথাবার্তা আপনার আমার কি করে? ঈমানকে নষ্ট করে, আমলকে নষ্ট করে, আপনার আমার নেক আমলকে নষ্ট করে। সুতরাং অনর্থক আজে বাজে কি করা যাবে না, আড্ডাবাজি করা যাবে না, অনর্থক মন্তব্য করা যাবে না, অনর্থক কথাবার্তা কি বলা যাবে না, এটা নবীর চরিত্র নয়।
এরপর আল্লাহ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কালামের মধ্যে বলতেছেন, আপনার মধ্যে আমি মহান চরিত্র নিহিত রেখেছি, আপনি মহান চরিত্রের অধিকারী। সবাই বলে সুবহানাল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
তাহলে তিনটি জিনিস থেকে আল্লাহ নবী বিরত রাখতেন।
অহংকার করতেন না, আল্লাহ নবী ঝগড়া বিবাদ করতেন না, আল্লাহ নবী অনর্থক কথাবার্তা বলতেন না।